যেমনই হোক ট্র্যাক্টর বিকে তো কিনেছি, তো একবার যখন ঢুকিয়েছি তখন ভালো করেই ঢুকা যাবে।
কাড়া লাগে তো ভালোই, না হলে বিক্রি হবে।
বিক্রি হবে।
আচ্ছা, সেটাও পাইকারকেই দেবেন, রসিককে দিয়ে ঠকাবেন না, ঠকাই কোনো লাভ নাই।
পাইকার কে দেবে? আর লোক রসিককে দিয়ে কি করবে?
মিলিতভাবে যেন জোড়াটাই
হ্যাঁ, এইভাবেই যেমন লড়াই হয়।
ফার্স্ট সেকেন্ড দ্বিতীয় চান্স।
হ্যাঁ, যেমন এইভাবেই লড়াই।
নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কাড়া রসিক ও কাড়াপ্রেমীদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তো আজ আপনার সামনে একটা ঝাড়খণ্ড থেকে সরাসরি জোড়া কনফার্মের আপডেট নিয়ে এসেছি। আজ ফুল অ্যান্ড ফাইনাল এই আসরের হতে চলেছে। আর কোন কোন কাড়ায় জোড়া থাকছে, কোন কোন কাড়ায় জোড়া হচ্ছে নাই, আর কোন কাড়ায় ডবল চান্স দিচ্ছে, সমস্ত বিবরণ তুলে ধরা হবে। আর এনাদের কোন কোন কাড়ায় কত কত প্রাইজ আছে আর কোন কোন সুনামধন্য রসিক এখানে জোড়া পাচ্ছে, সেই ব্যাপারে আজ ভিডিওটা হতে চলেছে। তো সরাসরি আমাদের যে আড়তাপুর ঝাড়খণ্ড থেকে যে মানে বাবলুদা রয়েছে, ওনার কাছ থেকে দু চার কথা প্রথমে জানবো, তারপরে আরও মেলা কমিটির সদস্য রয়েছে ওনাদের কাছ থেকেও দু চার কথা জানবো। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়?
নমস্কার, আমার নাম বাবলু মাহাতো, গ্রাম হচ্ছে উপরমুড়া, আর পোস্ট আড়তা, থানা চন্দনকিয়ারি, জেলা বোকারো, ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড। তো যাই হোক, আপনার গ্রামে আরও তো আগে লড়াই হয়েছে না এই প্রথম হচ্ছে?
না না, বহুত প্রায়ই হয়।
প্রায় হয়। আচ্ছা, যেহেতু আপনার ওইদিকে আমাদের লোক যেতে পারে না, অনেক দূরত্ব আমাদের এই থেকে। তো যাই হোক, আপনার ওইখানে জোড়া পৌঁছে গেছে অলরেডি, আশা করি অনেকগুলো কাড়াই।
হ্যাঁ, প্রায় পৌঁছেছে, কিছুগুলো কিছুগুলো বাকি আছে, তো বলি একটু দেখে নি, দূরত্ব থেকে আইলে ভালো বটে।
আচ্ছা, দূরত্ব লোককে আরও ভালছেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার আসলে কাড়া কটা থাকছে?
ছটা।
ছটা। তাতে ছটায় কি জোড়া হয়েছে না চারটে হয়েছে?
না না না, এখন আপডেট তিনটার ফোন ফাইলেন থাকবে।
তিনটে,
হ্যাঁ, তিনটা 13 দিনে দেখছি দিয়ে দিব।
তিনটে 13 দিনে। আচ্ছা, তাহলে আপনার আসলে প্রাইস কি আছে একটু প্রথম টু লাস্ট বলুন।
এক নম্বর কাড়ায় হচ্ছে বাবলু মাহাতোর এক নম্বর কাড়া 51,000, ওর সাথে 2 নম্বরে 21,000, 3 নম্বরে 10,000, 4 নম্বরে 5,000, 5 নম্বরে 5,000, 6 নম্বরে 2,000।
আচ্ছা, 2 নম্বর, 3 নম্বরে, 4 নম্বর, 5 নম্বর। আচ্ছা, তার মধ্যে আপনার কোন কোন কাড়াই সেকেন্ড চান্স দেখছি? একে দুই বলে দাও না।
2 নম্বর আর 4 নম্বর,
আচ্ছা,
4 নম্বর
2 4 আর একে
2 4। একে তো এমনিতে
একও নিয়ে নিব না লাগলে।
বলে দাও না, ওটাও থাকবে।
মানে 1 নম্বর 2 নম্বরের বিচে একটা স্টেপনি কাড়া লিছি, যে কাড়াটা,
মানে 1 নম্বর কাড়া 2 নম্বরের স্টেপ নেই, মানে ওই একটা কাড়াই
হ্যাঁ, যে কোনো কাড়া ইনকেস যদি কম বেশি লাগালাগি হয় তো ওটা সময় বিশেষে ওকে ছাড়া হবে।
আচ্ছা ছাড়া হবে। আর যদি অতিরিক্ত ঘায়াল হয়
তবে আশা করি 2 নম্বরটাই বেশি,
তো তাহলে তো ওটা কাড়া মালিকও দেখতে পাবে, তো তখন ওকে সান্ত্বনা প্রাইজ দিয়ে ওকে।
মানে বাড়ি বিদায় করা হবে।
হ্যাঁ
ওটা 2 নম্বরটাই স্টেপনিটা বেশি।
আচ্ছা, মানে 2 নম্বরটার জন্য বেশি স্টেপ নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনাদের এখানে আধার কার্ড কতগুলো পড়েছে?
আধার কার্ড ধরো 2 নম্বরে এখন পর্যন্ত দুটাই, ওই স্টেপনি লিছি সেইটা নিয়ে।
আচ্ছা, আর 3 নম্বর 4 নম্বর?
3 নাম্বার 4 নাম্বারে মানে ওই অগল বগলেরই কাড়া বটে, 3 নাম্বার এখন পড়ে নাই। যদি কেউ হালি নতুন লাগাতে চায় তো যেমন কন্ট্যাক্ট করে আধার কার্ডটা দেই।
আচ্ছা আচ্ছা, আপনার নাম্বার তো দিয়ে আসলে আগের ভিডিও, অবশ্যই ভিডিও দিয়ে থাকবে।
হ্যাঁ,
তাহলে এই আসলে কোন কোন কাড়ার জোড়া হবে?
1 নম্বর, 2 নম্বর, 3, 4 নম্বর।
1, 2, 4 মানে এইগুলার হবে, আর 3, 5, 6 এগুলা 13 দিনে হবে।
হ্যাঁ, বাকি 13 দিনে।
আচ্ছা, তাহলে ভিডিওটা দীর্ঘায়িত না করে আমি দুটা চারটে কথা শুনছি, যেহেতু আপনার কাড়া বাইরের কাড়া আছে, তো এখানে আপনার মাথা দেওয়া দির ব্যাপার কি আছে?
মাথা বলা আছে তো যে 1 নম্বর, 3 নম্বর, বাকি 5 নম্বর না দিলে প্রাইজ দিয়ে দেবো।
আচ্ছা, সম্পূর্ণ মানে কোনো কাটাকাটি নেই।
হ্যাঁ, কোনো কাটাকাটি নেই।
আচ্ছা, আর যদি মাথা না দেই তাহলে বাকি কাড়াগুলোই
তাহলে হ্যাঁ, বাকি কাড়ে গেলে সবাই তো জানছে যে হিসাবে তো ওগুলো বড় কাড়া।
বড় কাড়া, মাথা না দিলে প্রাইজ দেওয়া হবে না।
হ্যাঁ,
আচ্ছা, তাতে আপনার আরও এক দুটো কথা আছে, যেমন সেকেন্ড চান্স যখন লিখছেন তখন কি প্রাইজ কমে যাবে না সেই থাকবে?
না না, প্রাইজ ওইটাই থাকবে।
মানে যদি 10,000 থাকে তো 10,000 হবে, আর 51 থাকলে 51 থাকবে।
হ্যাঁ, এখানে থাকবে।
আচ্ছা, বাই চান্স যদি আপনি কাড়া না লাগান তাহলে ওনাকে সান্ত্বনা বাবদ দেওয়া হবে কিছু।
ওকে সান্ত্বনাভাবে দিয়ে দাও।
তাতে কাড়া মালিক রাজি হয়েছে?
হ্যাঁ, রাজি হয়েছে, আনবে।
কাড়া আনবে? আচ্ছা, তাহলে আর কোনো ব্যাপার নেই। পঙ্কজ দা নমস্কার, যেহেতু আপনি আজ ফার্স্ট হয়ে গেলেন তো আজ জোড়াটাই কনফার্ম করুন আর কি বলবো।
নমস্কার। হ্যাঁ, আজ আমি ফার্স্ট।
আচ্ছা, তাহলে কনফার্ম করছেন কাকে কাকে একটু বলুন।
এটা 1 নম্বর তো আমাদের হয়েছে অজয় সরকার, বাবলুদার 1 নম্বরটার সঙ্গে হয়েছে অজয় সরকার।
হ্যাঁ, এটা সবাই জানে। আচ্ছা
আর 2 নম্বরে করছে আমাদের ওই অনিল মাহাতো বড় টাঁড়, ওইটা আমাদের এখানে বড় আছে 2 নম্বর, প্রায় আছে 21,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, ট্রাক্টর বিকা কাড়া মালিক, ট্রাক্টর বিকা কাড়া মালিক।
হ্যাঁ, ট্রাক্টর বিঘা কাড়া মালিক।
আচ্ছা
ওইটার সঙ্গে আজকে আমরা কনফার্ম করছি বিনোদ বিহারী মাহাতো গন্ধুডি, পুরুলিয়া, পুরুলিয়া থানা পড়ছে,
আচ্ছা
মফস্বল।
মফস্বল থানা, পুরুলিয়া মফস্বল থানা।
আচ্ছা, প্রথম চান্স।
ওইটা আমাদের 2 নম্বরে প্রথম চান্স।
আর দ্বিতীয় চান্সে
আর দ্বিতীয় চান্সে থাকছে কীর্তন মাহাতো ডুমুরডিহা, সাঁওতালডি থানা,
মানে বড় কাড়াটাই সেকেন্ড চান্স।
বড় কাড়াটা সেকেন্ড চান্স।
এটা কিন্তু আপনারা বিশাল দিলেন। বড় কাড়ায় আজ অবধি কোনোদিনও শুনি নাই যে জোড়া ডবল নেই। তো যাই হোক, আপনাদের কোন কাড়া মালিক বটে সেটা ওনার কাছ থেকে দু চার কথা জানবো। মানে এই দুটা কনফার্ম, ওনার সাথে কথাবার্তা হয়েছে যে কাড়া আসবে, তাহলে ওকে ফুল অ্যান্ড ফাইনাল।
হ্যাঁ, এই দুটা কনফার্ম। হ্যাঁ হ্যাঁ, কথা হয়েছে।
তারপর 4 নাম্বারটা একবার বলুন।
4 নম্বরটায় থাকছে অর্জুন মাহাতো কনক চাষ, মানে 4 নম্বরটা থাকছে বাবলুদার ছ দাঁতটা।
কনক চাষ। হ্যাঁ, তাহলে আপনারা এখানে 4 নাম্বারে কাকে জোড়া করছেন?
4 নম্বরে দিচ্ছি অর্জুন মাহাতো কনক চাষ,
আচ্ছা, এটাতে কত প্রাইস আছে আর কত নাম্বার মানে বয়স কি আছে কাড়াটা?
এটা 6 দাঁত, 5,000 টাকা প্রাইস আছে।
আচ্ছা, এটা কোনো চান্স সেকেন্ড ফার্স্ট?
হ্যাঁ, 2 চান্স।
দু চান্সেই আছে, দু চান্সে ওয়ার জোরটায় পড়ে।
এটা দু চান্স আছে। ও জোরটাই মানে ওনাকেই দুটো চান্স দিয়েছে, প্রাইজ একই।
হ্যাঁ, ওয়ার জোরটায় ওয়াকে দুটো চান্স, প্রাইস একে।
প্রাইজ কি?
আচ্ছা, তাহলে 3 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার এগুলো 13 দিনে পাওয়া যাবে।
এগুলো 13 দিনে পাওয়া যাবে।
তো এখানে কোনো কাড়া মালিক উপস্থিত রয়েছে জোড়া
হ্যাঁ আছে,
হ্যাঁ, আছে আছে আছে।
হওয়ার? কে কে আছে?
কীর্তন মাহাতো আছে।
আচ্ছা, কীর্তন মাহাতো।
কীর্তন মাহাতো আছে।
এখানে যে 2 নম্বর কাড়ার সাথে জোড়া হলো বন্ধুটি, এই কাড়াটা কিন্তু আমরা সবাই জানি যে যে কোনো জায়গায় মাথা দিলেই প্রাইজ তুলে, কিন্তু কারণবশত হয়তো কোনো জায়গায় কোনো ডিস্টার্ব হয়েছে, তারপরে এনারা এখানে এসেছে। তো এনাদের কাছ থেকে দু চার কথা জানবো জোড়া পায়ে কতটা আনন্দ আর কতটা দর্শকদের প্রতি লড়াই দেখাতে পারে। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার, আমার নাম অমৃত মাহাতো, বিনোদ মাহাতোর ভাতিজা।
আচ্ছা, তো আপনারা এখানে আধার কার্ড দেওয়ার সাথে সাথে আপনাদেরকে বলেছিল কনফার্ম করবো, তো যাই হোক কনফার্ম করে দিল, আজকে আপডেটটা ছাড়া হচ্ছে। তো আপনার এখন কি মনে হচ্ছে আবেগ?
আবেগ কি যে আমরাকে জোড়া দেওয়ার জন্য ধন্যবাদ বাবলুদাকে, যে আমরা যেমন আগেবারে তো লড়াই দেখাতে পারলি নাই, এবার যেমন লড়াই দেখাতে পারি।
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনাদের কাড়া যারা লড়াই দেখিয়েছে তারা তো অবশ্যই যেন আসেই আসলে, তাই তো?
হুম।
তো আপনাদের কোনো নিয়ম কানুন কিছু আছে নাকি?
না, নিয়ম কানুন তো কোনো নাই।
কোনো নিয়ম নাই?
না।
মানে কাড়া দৌড়া দৌড়ের জন্য যে হয়তো দুজন জায়গায় চারজন এরকম কিছু?
দেখো যে আমাদের কাড়ায় যে আগেবারে লাগলো নাই, কি ব্যাপার সেটা মানে মানে বলা যাচ্ছে নাই। তো যদি এবারে লাগে তো লড়াই অবশ্যই দেখাবো।
আচ্ছা, যদি না লাগে তাহলে কোনো কথা নাই।
না, কোনো করার নাই, তাহলে আর বিকা ছাড়া আর কোনো দায় নেই। ওটা রাখে আর কি করবো, ওটা তো দুধ দুহা তো, হ্যাঁ, ওটা তো আর দুধ দুয়ে খাবার লয়।
হ্যাঁ, যখন মাথায় দিচ্ছে না সে তো বাস্তব, এটা মোষ হলো বা যে পরের বছর একটা ছা দেবে দুধ দিবে পুরো।
হ্যাঁ হ্যাঁ হুম। তবে
তো আপনার বক্তব্য হচ্ছে যদি কাড়া লাগে তো ভালোই, না হলে বিক্রি হবে।
বিক্রি হবে, পাইকার কে দেবে আর লোক রসিককে দিয়ে কী করবে?
আচ্ছা, সেটাও পাইকারকেই দেবেন, রসিককে দিয়ে ঠকাবেন না, ঠকাই কোনো লাভ নাই রসিককে।
হুম।
আচ্ছা, তাহলে আপনার এখানে মেলা কমিটির পরিষেবা কেমন বুঝতে পারলেন আপনারা যখন থেকে গেছেন আজ অবধি?
না, পরিষেবা তো ভালোই বুঝতে পেরেছি। বাবলুদার সঙ্গে অনেক দিন থেকে আমাদের অবশ্যই বন্ধুত্ব আছে,
আচ্ছা, মানে লড়াইয়ের পরে বন্ধুত্বটা যেমন থাকে।
থাকে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আপনারা শুনলেন এখানে এনাদের 2 নম্বর কাড়া মালিকের সাথে জোড়া করেছে, তাতে এনার বক্তব্য ছিল যেটা সেটা তুলে ধরা হলো।
হুম।
আর আবার সেকেন্ড চান্সে যে আছে কীর্তনবাবু, ওনার কাছ থেকেও দু চার কথা জানি।
আর একটা কথা বলা আছে যে আমাদের কাড়াটার সাথে একটা কারুছা থাকে, ওইটা যেমন ঢুকতে দেয়, আর এমনি তো আমাদের কাড়াটা একটু মানুষ মারে, বুঝলে তো, ওইটার জন্য মানে আমরা 2-5 লোক ঢুকতে পারি।
হুম হুম আচ্ছা আচ্ছা, কোনো ব্যাপার না, পাস দেওয়া হবে।
হুম।
যেহেতু আমার মোট কথা সবাই আমাদের চাই লড়াই দেখাতে মতলব, আপনারা কিভাবে নেচ উঠায় লড়াই দেখাবেন না ঠেঙ্গা উঠায় দেখাবেন সেটা আমরা দেখবো না, আমরা মোট কথা লড়াই দেখব
লড়াই দেখা, হুম। হ্যাঁ, লড়াই দেখা, আর লড়াই দেখাবার জন্য রাখাই আমরা তো কাড়াটা।
বাস। একটা কাড়া রাখা মানে তো সেই লড়াই না।
হ্যাঁ হুম। তো।
আচ্ছা, তাহলে এবার কীর্তনদার কাছ থেকেও দু চার কথা জানবো, তারপর যে খুদ 2 নম্বর কাড়া মালিক বড় দিয়ে দুটা মানে জোড়া লিছে ওনার কাছ থেকেও দু চার কথা জানবো। কীর্তনদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার। আমার নাম কীর্তন মাহাতো, গ্রাম ডুমুরডিয়া, থানা সাঁওতালডি, জেলা পুরুলিয়া।
আপনি তো অনেক জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে মানে আধার কার্ড দিয়েছেন, আপনি গেলেই বলে দূর আধার কার্ডটা লিবই নেই লিবই নেই, তো এখানে যে এক চান্স আপনাকে জোড়া কনফার্ম করে দিল, এটা আপনার কেমন লাগছে এখন?
এটা ভালো লাগছে অবশ্য।
তো
বাবলুদাকেও বলবো যে এক চান্সেই আমাকে জোড়া দেওয়ার জন্যে।
আর দেখো আপনার জন্য প্রাইস কিন্তু কম করলো না, যেমন আছে তাই, তাতে এখন কমিটি কেমন লাগছে?
না, যেমন আছে তাই। কমিটি খুব ভালো লাগছে।
প্রাইসটা কমাইলো না, যদি জিতে যান তো গোটাই মেরে নেবেন, বুঝতে পারলেন তো?
সে
সেটা তখন সময় বলবে। তো আপনার কারা এখন প্রস্তুতি কেমন নিয়েছেন বা দর্শকদেরকে কেমন লড়াই দেখাবেন একটু জানালে ভালো হয়।
সময় বলে প্রস্তুতি এখন তো মোটামুটি ভালোই দেখাচ্ছে। আগে তো কাড়া আমার কাড়াকে বালতই নেই, এখন যেটা মানে কাড়া দেখে মানে কোনো কিছু দেখলে দৌড়ে যাচ্ছে।
আমি শুনছি না কাড়াই নাকি আপনার 12-15 কিলোমিটার দৌড় আছে আপনাদেরকে।
চেলামাই পেয়েছে,
আচ্ছা, কাড়া হারান ছিল না পেছনে পেছনে দৌড়তেই ছিল?
পেছনে পেছনে দমায় দৌড়ছে, লাগেই পাই না। মোটর সাইকেল ফোন করি তবে যায়।
আচ্ছা, মানে 10-12 জন একসঙ্গে খুলেন তো কাড়া, তাতে আপনারা সবাই মিলে কাড়া হারায় আবার কাড়া পরে পাওয়া গেছে।
হ্যাঁ, পরে পরে।
তো যাই হোক, আপনার এখানে জোড়া হয়ে গেল, দর্শক যেন আপনার কাড়া সবাই লড়াই দেখতে পায় সেরকমভাবে তৈরি করুন বা প্রস্তুতি করুন। তা আপনার মেলা কমিটি কোনো বলার আছে কি?
মেলা কমিটিকে আর কি বলবো, ও একটা আমাদেরও বাচ্চা আছে, বাচ্চাটা যেমন সময়।
আচ্ছা, মানে সবার একটা করে সঙ্গ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, লাগবে না।
আচ্ছা, মানে ওইটা না ঢুকলে কেউ লাগবে না। আচ্ছা, সেটা আপনাদেরকে সুযোগ করে দেওয়া হবে, যেহেতু দর্শকের লড়াই দেখাতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, আমরা ভিডিওটা বাড়াবো না, এখানে 2 নম্বর কাড়া মালিক রয়েছে, ওনার কাছ থেকে দু চার কথা জানবো। তো যাই হোক, এখানে 2 নম্বর কাড়ায় বড় দিয়েছে অনিল মাহাতো বড় টাঁড়। তো উনি ট্রাক্টর বিক্রি করা কিনেছিলেন, এটা সত্যি কি?
সত্যি।
তো একটু আপনার পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে গ্রাম বড়টাঁড়, সুন্দরাডি বড়টাঁড়, থানা হচ্ছে টামনা, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, আপনার একটু নামটা?
অনিল মাহাতো।
অনিল মাহাতো।
হুম।
তো পুরুলিয়া জেলায় আমি এখন অবধি দেখি নাই যে বড় দিয়ে দুটা কাড়া জোড়ালে, তাতে আপনার আজ কি মনের মধ্যে সাহস হলো যে বাবলু মাহাতোর আসলে লাগে নাই বলে ইয়াকে দুবারই ঢুকাবো?
শোনো, এটা তো আমার নিজের আসরেই ধরো, আমার ভাগিনা মানে নিজেই ভাগিনা, মানে এখানটা তো আর পর করা যায় না, তাতে যা হবে কাড়াই করবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তো কাড়া লাগবে, আপনি তো লড়বেন না।
আমি হ্যাঁ নিজে কেন পেছাবো, কাড়া খেলতেই দেখবো, কাড়া তো আর নাই।
আচ্ছা, যাই হোক, নাই হচ্ছে আহত হচ্ছে বা।
তবে এই একটাই জিনিস বলছি আমি বারবার করে, কাড়া যে কাড়ালা বললো সাথে ঢুকাবো, কাড়া যখনই ঢুকাবে উহাদের যে হ্যাঁ আমাদের রেডি, কারু বার করানছে, তারপরে আমি কাড়া ছাড়ব, তার আগে আমি কাড়া ছাড়ব নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কাড়া ছাড়লে আমি কাড়া টেকাবো নাই।
না কাড়া তো আপনার কাড়া বারুদ গতি বেগে টেকা মুশকিল হবে, কোনো কেউ টেকাতে পারবে না,
হ্যাঁ, কাড়া ছাড়লে আমি কাড়া টেকাবো নাই, সেটাও সাইড করতে পারুক আর না পারুক।
আর না পারবে বজর দিয়ে দিলে কোনো বলা যাবে না।
হ্যাঁ, বলবে যে আমাদের রেডি, তখন আমরা কাড়া খুলব, তার আগে আমি কাড়া খুলব না। কিন্তু কাড়া খুললে আর আমি কাড়া টেকাবো না।
আচ্ছা, মানে ও দাঁড়াবে না, সেটা তো সবাই জানে।
না, আমি ডান করাবোই নাই, আমি নিজেও ডান করাবো না।
আচ্ছা,
কেন ডান করাবো আগে?
হ্যাঁ, সবাই রেডি হয়ে ছাড়াছাড়ি হবে।
ও হ্যাঁ, ও রেডি হয়ে গেলছে, ভিতর ঢুকে গেলছে যে ভাই আমরা রেডি, হাত উঠান নিয়েছে, তখন আমি কাড়া খুলব, তার আগে খুলব না।
হাত উঠান নিয়েছে বাস, আর তার আগে খুলবো না, ওনারা যতক্ষণ না বলে ততক্ষণ।
না, দরকার হলে আমি আসর বাইরে থাকবো, আসর বাইরে আমি কাড়া নিয়ে চলে যাবো। যদি বলে, যদি না বলে ওরা মানে প্রতিবাদ করে যে তোমরা বাইরে রাখো, আমরা আসর মেকআপ করতে দাও, তোমাদের কাড়া আনবে, আমি তাই করব।
আচ্ছা, কোনো খুঁটায় অবশ্য বাঁধবে নাই। আচ্ছা, মানে বাইরে যেটা বলবে সেটাই মানবেন।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার কাড়া যে গতিবেগে যাবো আমি কাড়া টেকাবো না।
আচ্ছা আচ্ছা, সে দেখুন কার কাড়া কত গতিবেগে আসবে, আপনার কাড়াটাই সেদিন গতিবেগে গেল নাই, বাইরের কাড়াটাই চলে এলে গ্যাদ করে দিয়ে দিল, তখন আপনিও তো টেকাবেন না, না কেউ কারো
হুম। হ্যাঁ, নাই যেতে পারে, বাইরেরটাই গতিবেগে এসেছে। হ্যাঁ, তাও হতে পারে। হ্যাঁ, না মিডিলেও যখন হাত উঠাবে যে হ্যাঁ দাদা আমাদের রেডি, তখন আমরা কাড়া আনব।
মানে কেউ কারো কাড়া টেকাটাকি সিস্টেম নাই, যার যেমন কাড়া আসবে সে বুঝে যাবে।
না, কাড়া টেকাটেকি সিস্টেম নাই।
আচ্ছা আচ্ছা, তো আপনার কাড়া এখন কেমন মানে লড়াই হবে সেটা কি বুঝতে পারছেন?
হ্যাঁ, আমার কাড়া আজ যাই হোক যেমনই হোক, ট্র্যাক্টর বিকে তো কিনেছি, তো একবার যখন ঢুকিয়েছি তখন ভালো করেই ঢুকা ভালো।
আচ্ছা, তো যাই হোক, আপনার কথাগুলো আমার শুনে ভালো লাগলো।
হ্যাঁ,
আর আপনার কাড়াকেও তৈরি করুন, আর ওনারা যে জোড়া পাইছে ওনাদেরকে আপনি এখন কি বলবেন?
ওরাকে বলবো কাড়া রেডি করো, যেমন কাড়া রেডি করিয়ে যেমন যাই হোক দর্শক লড়াই দেখে টুকুটাকু।
হার জিতটা পরে হবে।
আমার গ্রাম থেকেও ধরো 5-6টা গাড়ি আসবে, গাঁয়ের কাড়া যাচ্ছে, তারা যেমন হাই নিঃশ্বাস না হয়।
আচ্ছা আচ্ছা, মানে মোট কথা যেমন হারুক আর জিতুক বন্ধুত্বটা এরকমই যেমন থাকে।
হ্যাঁ হ্যাঁ, বন্ধুত্ব থাকবে কি।
আচ্ছা, আমি এটাই জানতে চাই সব কাড়া মালিকের কাছেই, কারণ বন্ধুত্বটা যেমন এরকমই রাখে।
হ্যাঁ হুম হ্যাঁ,
আর আমরা ভিডিওটা বাড়াবো না, এখানে শেষ করে প্রায় 10-15 মিনিট হয়ে গেল।
হাত মিলে আছি, আসো আমার কাড়ার সাথে জড় হয়েছে, হাত মিলে ধরো ধরো ধরো, একসাথেই ধরো।
এই তো এনাদের মিলিতভাবে যেন জোড়াটা হয়, ফার্স্ট সেকেন্ড দ্বিতীয় চান্স, এইভাবে যেমন লড়াইটা হয়।
হ্যাঁ হুম হ্যাঁ, এইভাবেই যেমন লড়াই হয়। হ্যাঁ, যেমন এইভাবেই লড়াই হয়। হ্যাঁ।
তো যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করলাম। এরপর এনাদের আসলে সমস্ত কাড়ার লড়াই আমরা তুলে ধরবো, এই বলে বক্তব্য শেষ। নমস্কার।